খণ্ডচিত্র।
ছাপ্পান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশের চুয়ান্ন বছরের রাজনীতির আকাশে অনেকের নাম থাকলেও বেগম খালেদা জিয়ার নাম জড়িয়ে আছে অনন্য উচ্চতায়। উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট দিনাজপুরে বাবা ইস্কান্দার মজুমদার এবং মা বেগম তৈয়বা মজুমদারের ঘর আলোকিত করে জন্ম নেয় খালেদা খনম পুতুল। তিন ভাই দুই বোনের মধ্যে পুতুল ছিলেন তৃতীয়। তাদের আধিনিবাস ফেনীতে। উনিশশো ষাট সালে সেনা কর্মকর্তা জিয়াউর রহমানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের ঘরে জন্ম নেন তারেক রহমান ও আরাফাত রহমান। স্বামী জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দেয় একাত্তরের মহান মুক্তিযুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনী বন্দী করেন খালেদা জিয়াকে। পরে উনিশশো একাশি সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমান শহীদ হলে দেশের প্রয়োজনে ঘরের চৌকাঠ পেরিয়ে গৃহবধূ খালেদা জিয়া আসেন রাজনীতিতে। স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলনের নেতৃত্ব দিয়ে জনতার রায়ে আসীন হন দেশনেত্রী প্রধানমন্ত্রী হিসেবে। দেশের প্রথম নারী প্রধানমন্ত্রীর আসন অলঙ্কৃত করেন খালেদা জিয়া। ছিলেন সার্কের প্রথম নারী চেয়ারপারসনও। তিনবার দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন খালেদা জিয়া। মানুষের দাবি আদায়ে সবসময় সোচ্চার ছিলেন রাজপথে। দু হাজার চোদ্দ ও দু হাজার আঠারোর নির্বাচনে ফেসিবাদী সরকার শেখ হাসিনার বিরোধিতা করে হন গৃহবন্দী।
অথচ তারা মিথ্যা কথা বলছে।
ওয়ান ইলেভেন এবং স্বৈরাচার শেখ হাসিনা কারাগারে পাঠান আপসহীন এই নেত্রীকে। হামলা মামলার নানা ঘাত প্রতিঘাত পার হয়ে গণতন্ত্রের জন্য উচ্চকিত কণ্ঠ ছিল খালেদা জিয়ার। বড় সন্তানের দীর্ঘ নির্বাসন আর ছোট সন্তান আরাফাত রহমানকে হারিয়ে হয়ে পড়েন নিঃসঙ্গ জীবনের বাসিন্দা। নানা জটিল রোগে আক্রান্ত হয়ে সময় কাটে হাসপাতালের বিছানায়। চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে মুক্তি মিললে দেশবাসীর কাছে আশার কেন্দ্রবিন্দু হয়ে আলো ছড়াচ্ছেন গণতন্ত্রের এই নেত্রী। তবে তার জন্মদিনে কেক কাটতে নিষেধ করা হয়েছে দলের পক্ষ থেকেই। Maidur Rahman Rubel, R T V, Dhaka.